জান্নাতের ভিতরে যখন জান্নাতি মানুষগুলো আনন্দ উল্লাস করবে রে যুবক, আনন্দ উল্লাস করবে, আনন্দ করতে থাকবে রে যুবক। এবার জান্নাতীরা যখন আনন্দ করবে, জান্নাতীরা আনন্দ করতেছে, উল্লাস করতেছে, হঠাৎ করে গায়েব থেকে একটা আওয়াজ আসবে। কি আওয়াজ আসবে রে বন্ধুগণ, শুনেন মন দিয়ে, কি আওয়াজটা আসবে জান্নাতীদেরকে? হঠাৎ করে সালাম দেওয়া হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল আহলাল জান্নাতি, এ জান্নাতি তোমাদেরকে সালাম দিলাম। জান্নাতীরা যুবক বন্ধুগণ মন দিয়ে শুনেন, জান্নাতীরা এবার হঠাৎ করে চতুর্দিকে তাকাবে, তাকানোর পর জান্নাতীরা বলবে, ডানের দিকে তাকাবে কোনো মানুষের আওয়াজ নাই, বাম দিকে তাকাবে কোনো আওয়াজ নাই, সামনের দিকে তাকাবে কোনো আওয়াজ নাই, পিছন দিকে তাকাবে কেউ আওয়াজ নাই। এবার জান্নাতীরা এবার বলবে, হাই হাই, এই আওয়াজ কে দিল? এই আওয়াজ তো আমরা কোনোদিন শুনি নাই, জীবনেও কান্দে শুনি নাই, জীবনেও চোখ চোখ দিয়ে দেখি নাই। হঠাৎ করে এই আওয়াজ কে দিল? সালাম দিল। হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ আসবে, যুবক বন্ধুগণ, জান্নাতীরা যখন এই আওয়াজ শুনবে, জান্নাতীদেরকে বলা হবে, যুবক বন্ধুগণ, এ জান্নাতীদের দল, এই সালাম কেউ দেয় নাই, এই সালাম কেউ দেয় নাই, বরং ওই সালাম আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি। জান্নাতীদেরকে সালাম দিছে ভাই, জান্নাতীরা সালাম দেওয়ার উত্তর দিল, এই যুবক বন্ধুগণ, এ মুরব্বী বাজান, মনটা লাগাইয়া শুনেন রে বাজান, এ যুবক বন্ধুগণ, আমিও তো তোমার মতো যুবক, এ যুবক মনটা লাগাইয়া শুনো রে যুবক। জান্নাতীদেরকে সালাম দেওয়ার পরে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা বলবে, এ জান্নাতীদের দল, তোমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিছি, ওই নিয়ামত কি পাইছো কিনা তোমরা বলো। এ বন্ধুগণ, তখন জান্নাতীরা বলবে, হে আল্লাহ, সমস্ত নিয়ামত পাইছি। এবার জান্নাতের আরেক দল বলবে পাই নাই। নবীর হাদিস যখন দুনিয়াতে শুনছিলাম, আল্লাহর এক জান্নাতে দুইটা দল হবে, এক দল বলবে জান্নাতীদের মধ্যে আমি সমস্ত নিয়ামত পাইছি, আরেক দল বলবে জান্নাতের আমরা সমস্ত নিয়ামত পাই নাই। এক দল হবে উলামাই কেরাম, আরেক দল হবে আওয়াম লোক, আপনাদের মতো আওয়াম লোক, আরেক দল হবে উলামাই কেরাম। এই যুবক বন্ধুগণ, জান্নাতীদেরকে আল্লাহ বলবে, জান্নাতীর দল, তোমাদেরকে যে সমস্ত নিয়ামত দিছি, তোমরা কোন কোন নিয়ামত পাও নাই? এবার উলামাই কেরাম বলবে, ওগো রব্বুল আলামিন, তুমি যে আমি যে কথা বলেছ, আমরা বিশ্ব নবীর দুনিয়াতে হাদিস পড়েছি, হাদিস পড়াইছি। আল্লাহর নবী সাহাবীদের সামনে কি সামনে রেখে সাহাবীদেরকে বললেন, এই সাহাবীদের দল, চন্দ্রর যখন পূর্ণিমার চাঁদ উঠে আকাশেতে, তখন কি তোমাদের চাঁদটা দেখলে সমস্যা হয় কিনা? সাহাবাই কেরাম বলে, ও নবীজি, আমরা যখন পূর্ণিমার চাঁদে দেখতে চাই গো ওগো রাসূলুল্লাহ, আমাদের দেখতে কোনো সমস্যা হয় না। আল্লাহর নবী এবার সাহাবীদেরকে বলে, এই সাহাবীদের দল, কিয়ামতের ময়দানে আল্লাহকে তোমরা এভাবে সরাসরি দেখবা, কোনো সমস্যা হবে না। এ মুসলমান বন্ধুগণ, এবার জান্নাতীদেরকে বলা হবে, ও জান্নাতের, তোমরা জান্নাতের মধ্যে ঢুকো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতাদের দল, জান্নাতের মধ্যে একটা মাহফিলের প্যান্ডেলের ব্যবস্থা করো, যেভাবে আপনাদের মধ্যে এখন করা হয়েছে। জান্নাতের মধ্যে যুবক বন্ধুগণ একটা প্যান্ডেলের ব্যবস্থা হবে। ওই প্যান্ডেলের মধ্যে যখন জান্নাতের প্রবেশ করবে, জান্নাতীদের প্রবেশ করার আগে, জান্নাতীদের প্রবেশ করার আগে রে বন্ধুগণ, মনটা লাগাইয়া শুনেন রে বাজান, জীবনের শেষ সময় মনে করে যুবক, এই যুবক বন্ধুগণ, জীবনের শেষ সময় মনে করে এবার বন্ধুগণ মনটা লাগাইয়া শুনেন, অন্তরটা লাগাইয়া শুনেন। এই পর্দার আড়ালের মা, আপনার আমার অতঃপরে এটাই জীবনের শেষ সময়, এটা জীবনের শেষ ওয়াজ শোনার সময় হতে পারে। এই যুবক বন্ধুগণ, জান্নাতীরা যখন মাঠে যাবে, মাঠে যাওয়ার আগে জিব্রাইল আমিন আল্লাহর নবীর কাছে একদিন আসলেন। জিব্রাইল আমিন আসার পরে আল্লাহর নবী কি বললেন, মা হাদা ফি ইয়াদিকা, ও জিব্রাইল, তোমার হাতের মধ্যে এটা কি বলো? জিব্রাইল একেবারে এবারে বলে, ওগো নবীজি, আপনার সামনে একটা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যদি একটা মাহফিল করবেন, আল্লাহ তাআলা যদি একটা অনুষ্ঠান করবেন, ওই অনুষ্ঠানে একটা চিত্র নিয়ে আসলাম। এই যুবক বন্ধুগণ, যখন ওই চিত্রটা দেখা হলো, আল্লাহর নবী বললেন ঠিক আছে। এবার জিব্রাইল আমিন আল্লাহর কাছে বলো, ওরে মালিক, ওই চিত্রটা আমি দেওয়ার আগে, জান্নাতীরা যাওয়ার আগে আমি মাঠটাকে পরিদর্শন করতে চাই। এবার জিব্রাইল আল্লাহর কাছে বলে, ওগো মালিক, জান্নাতের মধ্যে যে মাহফিলটা হবে ওই মাহফিলের প্যান্ডেলটা আমি ঘুরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই জিব্রাইল, তুমি প্যান্ডেলটা ঘুরে আসো। এবার জিব্রাইল যখন জান্নাতের মাজিদ নামক মাঠে ঢুকলো, জান্নাতে মাজিদ নামক ঢুকার আগে জিব্রাইলের পাকা হলো মাত্র কয়টা, ছয় শত পাকা নিয়ে জান্নাতের মধ্যে মাজিদ নামক মাঠের মধ্যে যখন উঠলো, এই যুবক বন্ধুগণ, জান্নাতে মাজিদ নামক মাথার ঘুরের আগে জিব্রাইল যখন ঘুরলেন, জান্নাতে মাজিদ নামক ঢুকার পরে একটা ডানা চাললেন, একটা ডানা যখন চারল হলো, জিব্রাইল আমিনের একটা ডানা ক্লান্ত হয়ে যায়, আর একটা ডানা চাললো সেটাও ক্লান্ত হয়ে যায়, আর একটা ডানাও চাললো সেটাও ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হইতে হইতে জিব্রাইল আমিন ছয়শত ডানা যখন শেষ করে দিল, এই যুবক বন্ধুগণ, জিব্রাইল আমিন এবার আল্লাহর কাছে বলো, এরে মালিক, আমি ছয়শত ডানা আমার শেষ হয়ে গেল, কিন্তু মালিক আমি জান্নাতের মাজিদ নামক ঘুরতে উঠতে পারি নাই। ওগো মালিক, এবার আমি কতটুকু পরিমাণ ঘুরলাম। এবার জান্নাতের আল্লাহ তাআলা বলে, এ জিব্রাইল এবার শোনো, জান্নাতের মধ্যে মাজিদ নামক মাছটা তুমি ঘুরছ, ওই মাছের একটা কোনা একটা কোনা তুমি শেষ করতে পারো নাই। সুবহানাল্লাহ, দেখছেন কি পরিমাণ মাছ। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা সময় কীর্তি সংক্ষিপ্ত, আমি যে সমস্ত আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের সকলকেই জান্নাতে মাজিদ নামক মাঠে শরীক হওয়ার, জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুক, আমিন। ইনশাআল্লাহ যতটুকু পরিমাণে আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।